আসসালামু আলাইকুম, আমি Smart Doctor BD channel থেকে বলছি। আজকে এই জীববিজ্ঞান পাঠে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা খুব সহজভাবে জানব মানুষের মধ্যে নিষেক বা fertilization কীভাবে ঘটে, কোথায় ঘটে এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ। ভিডিওর শেষে একটি ছোট প্রশ্ন থাকবে, তাই মনোযোগ দিয়ে দেখো। প্রথমে জানব নিষেক মানে কি। যখন পুরুষের শুক্রাণু এবং নারীর ডিম্বাণু একত্র হয়ে একটি নতুন কোষ তৈরি করে, তাকে নিষেক বলে। এই নতুন কোষটির নাম হল zygote বা যুগ্মকোষ। এখান থেকেই নতুন প্রাণের যাত্রা শুরু হয়। এখন প্রশ্ন হল, নিষেক কোথায় ঘটে? মানুষের দেহে এটি সাধারণত নারীর ডিম্বনালী বা ফ্যালোপিয়ান টিউবে ঘটে। সহবাসের সময় পুরুষের শুক্রাণু নারীর যোনিপথ দিয়ে জরায়ুর ভেতর প্রবেশ করে এবং অনেক শুক্রাণু সেখানে মারা যায়, কিন্তু কয়েকটি শুক্রাণু ডিম্বনালীতে পৌঁছায়। সেখানে যদি ডিম্বাণু থাকে, তখন একটির সঙ্গে মিলিত হয়। এটিই হল নিষেক প্রক্রিয়া। নিষেকের পরে কি ঘটে? যখন শুক্রাণু ও ডিম্বাণু মিলিত হয়, তখন একটি যুগ্মকোষ তৈরি হয়, যেটি ধীরে ধীরে বিভাজিত হতে শুরু করে। এই বিভাজিত কোষগুলি জরায়ুর ভেতরে গিয়ে গর্ভাশয়ে স্থাপিত হয়। একে বলে ইমপ্ল্যান্টেশন বা স্থাপন। এরপর ধীরে ধীরে ভ্রূণ বা এমব্রায়ো তৈরি হয়, যা বড় হতে হতে শিশুতে রূপ নেয়। নিষেক কেন গুরুত্বপূর্ণ? এটি জীবনের শুরু। এর মাধ্যমে নতুন প্রজন্ম জন্ম নেয়। প্রজনন ছাড়া জীবের অস্তিত্ব টিকে থাকতে পারে না। সমাপ্তি অংশ। আশা করি তোমরা এখন বুঝতে পেরেছ মানুষের মধ্যে নিষেক কীভাবে ঘটে। দর্শক, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন, শহর না গ্রাম থেকে, তার নিচের কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আপনার স্বাস্থ্য বিষয়ে যে কোনো পরামর্শ পেতে আমাদের সঙ্গে কমেন্টে যোগাযোগ করতে পারেন। আমরা যথাসাধ্য আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আরও সহজ বিজ্ঞানের ভিডিও পেতে Smart Doctor BD চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।